বাড়িতে বসে খেলতাম, সেদিনও খেলছিলাম আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে ঢাক ঢোল ঝাঁঝর। কিন্তু এই জানেন, আমাদের বাড়ি গাজাতে। হ্যাঁ হ্যাঁ, ঠিক ধরেছেন, ওই ফিলিস্তিনের গাজা শহরটাতে। আমি আর মিশু শহরটা কত ঘুরেছি। এ আমি কোথায়? এটা এটা কোন জায়গা? আহ, এত শব্দ, এত শব্দ কেন? লাশ, এত লাশ নিয়ে যাচ্ছে কেন এরা? মা, ও মা, বাবা, কোথায় তোমরা? মিশু কোথায়? বোন, মা, ও মা, কোথায় তোমরা? রক্ত, রক্ত কোত্থেকে এলো? আমার খুব ভয় করছে মা, কোথায় তোমরা, কোথায়? এই যে আঙ্কেল শুনছেন? আপনি কি আমার মা বাবাকে দেখেছেন? এই যে আপনি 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 কি জানেন আমার মা বাবা কোথায়? আমার আদরের ছোট্ট মিশু কোথায়? কেউ তো বলুন আমার মা বাবা কোথায়? কোথায় আমার মা বাবা? কোথায় ওরা? কোথায় কোথায় কোথায়? কিন্তু কিন্তু আমি এখানে কিভাবে? আমি তো ছিলাম আমাদের ওই বসার ঘরটাতে। ওই তো ওখানে বসে বাবা রেডিও শুনছিলেন, আর আমার মা, ওই তো আমার মা ওখানে রান্নাঘরে আমাদের জন্য নাস্তা তৈরি করছিলেন। আর মিশু আর আমি, আমরা তো মেঝেতে বসে খেলছিলাম। জানেন, আমার আর মিশুর অনেক ভাব, আমরা কখনো লড়াই করি না। ও তো আমার আদরের ছোট্ট বোন, ওকে ওকে আমি অনেক ভালোবাসি। এই জানেন, আমাদের বাড়ি গাজাতে। হ্যাঁ হ্যাঁ, ঠিক ধরেছেন, ওই ফিলিস্তিনের গাজা শহরটাতে। আমি আর মিশু শহরটা কত ঘুরেছি, কিন্তু হঠাৎ একদিন সবকিছু কেমন পাল্টে গেল।
মা বাবাও কেমন ভয় ভয় থাকতেন। মিশুর আর আমার বাইরে যাওয়াও বন্ধ হয়ে গেল। কিন্তু কিন্তু আমরা বাড়িতে বসে খেলতাম। সেদিনও খেলছিলাম আগডুম বাগডুম ঘোড়া ডুম সাজে ঢাক ঢোল ঝাঁঝর। কিন্তু হঠাৎ করে কি হলো? হ্যাঁ, শব্দ, শব্দ, একটা একটা বিকট শব্দ, আ আ বুম। তারপর তারপর আর আমার কিছু মনে নেই। ওটা ওটা কে? ওটা আমার মিশু না তো? মিশু, এটা তুই না? মিশু, মিশু, মিশু রে! না, এটা এটা আমার মিশু না। আমার মিশুর কিছু হতেই পারে না। ও তো অনেক ছোট্ট, ও কেন লাশ হবে? আমি আমি একটা পাগল। মা, ওটা ওটা আমার মায়ের আঁচল না? মা, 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 কি হয়েছে তোমার মা? বলো না মা, বলো না মা, তুমি কথা বলছো না কেন মা? মা, তোমার সুন্দর মুখটা এমন তেতলানো কেন মা? বলো না মা। বাবা, কি হয়েছে তোমার বাবা? বলো না মা। বাবা, কথা বলছো না কেন তোমরা? কথা বলো। মিশু, আমার মিশু কোথায়? মিশু, মিশু, কি হয়েছে তোর বোন? মিশু, মিশু, তুই এখানে কেন? মিশু, তোর গায়ে তো রক্ত কেন? মিশু, বল না মিশু, বল না মিশু। চল আমরা আবার একসাথে ঘুরতে যাবো, আমরা একসাথে ঘোরা শিখবো। মা, ও মা, ও আমার সাথে কথা কেন বলছে না? বাবা, ওকে আমার সাথে কথা বলতে বলো, বলো না, বলো না। হে আল্লাহ, যারা আমার বাবা মার এমন অবস্থা করেছে, আমার মিশুরে হাল করেছে, তুমি তাদের বিচার করো, বিচার করো, বিচার করো। না না, আমি আমি আর কাঁদবো না, আমি আমি আর কাঁদবো না। আমার মা বলেছেন, আল্লাহ বলেছেন, হে মুমিনগণ, তোমরা তোমরা ধৈর্য সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের পাশে আছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি হব সবচেয়ে সুন্দর ধৈর্যশীল। আমি পারবো, আমাকে পারতেই হবে। এই যে আপনারা, হ্যাঁ আপনাদেরই বলছি, আপনারা তো আমাদের ফিলিস্তিনিদের খবর দেখেন, শোনেন, জানেন। কই আপনাদের মধ্যে কি কোনো খালিদ বিন ওয়ালিদ নেই? নেই কোনো সালাউদ্দিন আইয়ুবী? আমার বাবা তো প্রায় একটা হাদিস শেখাতেন, এই পৃথিবীর সকল মুসলিমরা নাকি একটা মাত্র দেহের মতন, যার এক অংশে কষ্ট হলে সারা শরীর তা অনুভব করে। কই আমরা ফিলিস্তিনিরা তো ব্যথায় জর্জরিত, আপনাদের কি কষ্ট হয় না? সে সাথে দু ফোঁটা চোখের পানিও তো ফেলতে পারেন আমাদের জন্য। তাহলে কি আপনারা মুসলিম নন? নাকি আমাদের ফিলিস্তিনিদের অন্য কোনো জাতি ভাবেন আপনারা? শুনুন, ক্ষতিগ্রস্ত আমরা না, ক্ষতিগ্রস্ত তো আপনারা। আমি যাচ্ছি খোদার পথে শহীদ হতে। আমি এক আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না, কাউকে না, কাউকে না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।